শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করে নিন।
মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন। পুরা ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছেন,
আমরা পাঠাচ্ছি জল, আমরা দিচ্ছি মেডিসিন, আর আপনারা পাঠাবেন জঙ্গি।
ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছে, বাংলাদেশকে ষড়যন্ত্র করেছিল, এখানেও চুলকানি রোগ হবে। আমরা সেই টিকা আর কিনি নাই আপনাদের কাছ থেকে।
বাহ, ভালো করেছেন।
দুই নাম্বার জিনিস দিলে কিনবো কিভাবে?
হ্যাঁ, এবার পাকিস্তান থেকে টিকা কেনেন।
আমরা ভয় পাই না, আমরা সাহসী জাতি।
হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ, বাঁশের রোবট নিয়ে, বাঁশের বন্দুক নিয়ে আসে, হ্যাঁ, আর জঙ্গি পাঠায়, সন্ত্রাসবাদী পাঠায়।
আপনারা আমাদেরকে ভয় দেখাবেন। বাংলাদেশে আপনাদের চাকরকে আমরা বিতাড়িত করেছি। ওই শেখ হাসিনাকে আপনারা আপনাদের দেশে প্রধানমন্ত্রী বানান, শেখ হাসিনাকে আপনাদের দেশে প্রধানমন্ত্রী বানান।
বিশাল বীর পুরুষ। ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। বিশাল বীর পুরুষ, বিশাল ভয় পাচ্ছি।
দিয়ে দিলাম, যান, দিয়ে দিলাম।
হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা মামার বাড়ির আবদার।
শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম। এই পচা মালকে আপনারা মাথায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন, মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে ফেরত। কি করবেন? শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখা দেন।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করে নিন।
মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন। আমার বাসায় টয়লেট আছে 3টা, আপনাদের অফিসে একটা বেশি টয়লেট নাই।
কি তিনটা
আপনি দেখান, আপনি দেখেন এখন ভিডিওতে, আমার অফিসে এখানে 2টা আছে টয়লেট, আপনার অফিসে একটা বেশি টয়লেট নাই।
টয়লেট?
বাড়ি ধরলাম
আপনারা ওই টয়লেটেই থাকুন, ওই টয়লেটেই ঘুমান, মাফ করুন আমাকে, আপনি ওই টয়লেটেই থাকুন।
না, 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 আপনারা এইটুকু ডেভেলপমেন্ট করতে পারেন নাই।
আপনাদের ডেভেলপমেন্টের ইন্ডেক্স হচ্ছে টয়লেট।
টয়লেট বানানোর টাকা, তাদের টিকার লাইসেন্স
এতটা অকৃতজ্ঞ,
এই ময়ূখ, এদিকে আসো, এদিকে আসো।
বাতিল হয়েছে।
এতটা অকৃতজ্ঞ।
এই দুই নাম্বারই কাজটা আপনারা কেন করলেন বলেন?
এই ময়ূখ কই? এই ময়ূখ শোনো,
হ্যাঁ,
টাকা দেই নাই আমরা,
রিপাবলিক বাংলা, আজকে
কি টাকা দেননি? টাকা আছে,
নাম্বারিটা কেন করলেন?
হাসিনার বিয়া,
টাকা আছে, এত টাকা আছে?
ভেজাল টিকা কেন দিয়েছেন বলেন?
ঠিক আছে?
পকেটে হাত দিয়ে দেখুন তো, বাংলাদেশের পকেটে হাত দিয়ে দেখুন মোহাম্মদ ইউনূস নিজে কত
না বিয়া না, আমরা গায়ে হলুদ দিয়ে দিচ্ছি। ময়ূখ শোনো,
কত টাকা দেখবেন?
টাকা চুরি করে নিয়েছে।
তোমরা ওইখানে মোদির
আপনার টাকা বের করে দেখবেন,
আপনাদের বলার দম আছে?
সঙ্গে বিয়া দিয়ে দিবা।
মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে।
এবং এই গায়ে হলুদ উপলক্ষে আমরা একটা, এই যে আমাদের সবাই
আপনি বের করেন আপনার পকেটে কত
মোহাম্মদ
আমরা একত্রিত
টাকা আছে,
ইউনূস নিজের ব্যাংকের
হয়েছি,
আমার পকেটে কত টাকা আছে
জন্য কোটি কোটি টাকা নিয়ে
এখানে
আমি বের করি।
নিয়েছে, আপনার বলার দম আছে?
সবাই একত্রিত হয়েছি আমরা এই গায়ে হলুদ
বলতে পারবেন? নিজে যে
আপনি তো কথা বলতে
উপলক্ষে
সুদ দিয়ে যে বলতে,
দেন না, আপনি টিকার কথা বললেন না, 10 কোটি টিকা আপনাদের ধ্বংস করেছে,
যে হাসিনার ঠোঁট থেকে শুরু করে কপালের নিচ পর্যন্ত লাগাতে পারবে
আরে টিকার কথা ছাড়ুন, জঙ্গি নিয়ে কথা বলুন।
ভেজাল টিকা দিয়েছে।
তাকে
আমরা টাকা দেই নাই,
এরকম বহু টিকা আপনাদের দেব, এরকম
তাকে একটা মজা দেওয়া হবে,
টাকা টিকা নিয়ে জালিয়াতি করলেন কেন
জলাতঙ্কের, আরে জলাতঙ্কের টিকাও দেব, কিন্তু আপনারা দায়িত্ব নিয়ে
ঠিক আছে? রাজি সবাই?
বলেন?
বলুন জঙ্গি পাঠাবেন না।
আমরা এখান থেকে শেখ
আপনাদের পুরা ইন্ডিয়ানরা
আমরা পাঠাচ্ছি জল,
হাসিনার গায়ে হলুদ আজকে
চুলকানি রোগে ভুগছেন,
আমরা দিচ্ছি মেডিসিন, আর আপনারা পাঠাবেন জঙ্গি।
এই গায়ে হলুদ উপলক্ষে আমাদের দেশীয় পণ্য মজো, ময়ূখ সাহেব, দাদা দাদা তোমরা দিয়ে দাও ওখান থেকে, আমরা আছি,
ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছে, বাংলাদেশকে ষড়যন্ত্র করেছিল, এখানেও চুলকানি রোগ হবে। আমরা সেই টিকা আর কিনি নাই আপনাদের কাছ থেকে।
বাহ, ভালো করেছেন।
এই আমরা দিবনি।
দুই নাম্বার জিনিস দিলে কিনবো কিভাবে?
হ্যাঁ, এবার পাকিস্তান থেকে টিকা কেনেন, পাকিস্তান থেকে জল কেনেন।
এই সবাই রাজি? সবাই রাজি?
আপনাকে আবারও বলছি,
তাইলে ডাকো কাজী।
শোনেন, আপনারা আগে
আমি জয়দীপ বাবুর কাছে যাব।
এবার নাও, এই কে লাগবে আগে?
নিজের দেশ, নিজের চরকায়, নিজের চরকায় তেল দেন।
এই ধরেন একজন
আরে আমাদের চরকা
আর জঙ্গি তৈরি
আগে লাগাচ্ছে
আমাদের দেশ বেঁচে নাই, আমাদের
করেছেন না, ওই জঙ্গি নাটক আর সফল হবে না।
আমাদের পাহাড়ের সহযোদ্ধা থোয়াইং চিং মং সাত, থোয়াইং চিং মং সাত
চরকা ঘুরিয়ে দেশ স্বাধীন হয়েছে। আমাদের দেশের ওই চরকাটা যদি না ঘোরানো হতো বাংলাদেশ তৈরি হতো না, ব্রিটিশরা পালাতো না।
আপনারা কোনো সাহসী না,
আপনারা নিজেদের চরকায়
প্রথম জুতা নিক্ষেপ করছে।
আপনারা শুধুমাত্র এই মুখ
তেল দেন।
দাদা
শুনুন
দিয়ে ফটফট করেন,
এই যে
শুনুন,
সারাক্ষণ ভয়ে ভাঙে আতঙ্কে
নাক থেকে শুরু করে
সিরিয়াস টপিক।
থাকেন।
কপাল
গাজওয়াতুল হিন্দ,
এত ভয় পান কেন বলেন তো?
পর্যন্ত তিনবার একবার লাগালেই তোমার জন্য একটা মজো হবে।
গাজওয়াতুল হিন্দ হ্যাঁ কি না? গাজওয়াতুল হিন্দের যে এই
সবাই বলেন হবে?
হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ একটা
দুঃস্বপ্ন, সেটা
রাজি?
ভবিষ্যৎবাণী, গাজওয়াতুল হিন্দ হবে, আপনাদের পরিণাম ভোগ
হ্যাঁ, এই তো আসো বাবা,
লাগছে?
করতে হবে,
লাগে?
পরিণাম, গাজওয়াতুল হিন্দের পরিণাম
লাগে নাই, লাগে নাই,
আপনারা হারবেন।
কি?
লাগে না।
আমরা হারবো মানে কে? ভারত হারবে? ভারত হারবে না হিন্দুরা হারবে?
এইবার কে যে লাগাতে পারবে?
ভারত না হিন্দু? ভালো করে বলুন।
আরেকবার, আরেকবার
জন্য আপনাদের ঘুম হারাম,
হ্যাঁ, ঘুম হারাম।
দাদা লাগাও।
আর কি কি হারাম?
শেখ হাসিনার বিয়া
ঘুম হারাম হয়ে গেছে আপনাদের।
কি আর কি হয়ে গেছে?
এটা বিশ্বাস করেন,
ওই লাগেনি, লাগাতে পারে নাই, দেশপ্রেমের ঘাটতি আছে মনে হয়।
শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আপনাদের ঘুমের ওষুধ কেনারও টাকা নেই।
ঠিক আছে, ওকে, একটু পরে ছবি পরে, একটু পরে।
বাংলাদেশের এই মুহূর্তে যা অবস্থা, আমাদের ঘুম হারাম হলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি।
না না না, আমাদের একটা শো চলতেছে, একটু দাঁড়ান।
বাংলাদেশ এই মুহূর্তে ঘুমের ওষুধ কেনারও টাকা পায় না।
মাত্র 17 জন আপনাদের রাজাকে পরাজিত করেছিল 17 জন।
আপনিও আসেন, আপনারা লাগান। এবার কে? এবার লাগাবে শহীদুল আলম ভাই, শহীদুল হক।
আমরা এরকমই, আমরা ভয় পাই না, আমরা
হ্যাঁ,
দেখি তিনবার
সাহসী জাতি।
বিশাল বীর পুরুষ,
পারলে মজো একটা,
আপনারা আমাদেরকে ভয় দেখাবেন।
বিশাল বীর পুরুষ, বাঁশের রোবট নিয়ে,
এই যে মজো। হ্যাঁ রেডি,
বাংলাদেশের
বাঁশের বন্দুক নিয়ে আসে।
ওকে।
চাকরকে আমরা বিতাড়িত করেছি।
হ্যাঁ, আর জঙ্গি পাঠায়, সন্ত্রাসবাদী পাঠায়।
ওই শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী বানান,
বিশাল বীর পুরুষ। ও বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
লাগেনি, লাগে নাই, লাগে নাই।
বিশাল বীর পুরুষ, বিশাল ভয় পাচ্ছি।
ঠিক আছে,
যান।
হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা
আজকে কি হাসিনার গায়ে
শেখ হাসিনাকে
মামার বাড়ির আবদার।
হলুদ হবে?
ভারতের প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম।
হবে,
শেখ হাসিনাকে
আপনারা
হবে।
দেব না, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে,
মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন,
যেই লাগায়। আর হ্যাঁ, দ্রুত।
শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে
মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
হইল না।
ফেরত। কি করবেন?
আরেকটা, আরেকটা, আরেকটা,
শেখ হাসিনাকে ফেরত দেব না।
ফেরত না,
আরে আমি বলছি তো, শেখ হাসিনাকে ফেরত
আরেকটা।
মোদির সঙ্গে শেখ
এবার
দেবো না, যা ইচ্ছা করে
হাসিনা বিয়ে দেন,
দেখি, এই কেউ কি দেশপ্রেমিক নাই লাগাতে
জয়দীপ।
মোদির সঙ্গে শেখ হাসিনা
পারবে জায়গা মতো?
আরে দেব না ফেরত, আবার আসছেন ঝগড়া করতে। বলছি তো দেবো না ফেরত, দেবো না শেখ হাসিনাকে ফেরত।
হ্যাঁ নেন, লাগান, লাগান দেখি।
যান, কি করবেন?
ফেরত নেব না আমরা।
হ্যাঁ, 1
হ্যাঁ,
মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন।
আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে
2 3।
পারলে আমার বগুড়া থেকে
কাঁপে। গোটা বাংলাদেশের টিআরপি, জিডিপি সব পড়ে যায়, মোদিতে আসছেন।
লাগেনি, লাগে না, না না, হবে না, হবে না, হবে না। এবার নেক্সট, নেক্সট
আগে বলুন শেখ হাসিনাকে
আল্লাহ
দেখি,
দেবো না, কি করবেন?
আল্লাহ, জিডিপি আপনাদের আয় কত?
দেখি কোন দেশপ্রেমিক আছে যে জায়গা মতো লাগাতে পারবে।
মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
ঠিক আছে,
1100 ডলার।
আমাদের আমাদের আমাদের
এটা নিয়ে দুর্নীতি করে বাংলাদেশের কথা
ওকে। এই
আমাদের দেশের
জানেন,
ময়ূখ,
শাহরুখ খান,
বাংলাদেশের
এই দাদা,
আমাদের দেশের শাহরুখ খান আর
হার্ট
আমরা
গায়ক অরিজিৎ
অ্যাটাক করবে।
গায়ে হলুদ কিন্তু করে দিচ্ছি দাদা।
সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার
কত?
আইসা মানে এখনই খাবেন না, যে খাবেন কি যেন আছে না, কি যেন আছে না, একটু
দেবের সিনেমায় যা আয় হয়, গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়। ছাড়ুন,
আসামের কত?
বলেন তো
900।
ছাড়ুন, খাদান দেখুন।
দাদা।
বাংলাদেশ কত?
খেয়ে এসেছেন না যে খাবেন?
2700। ত্রিপুরা মাথা পিছু আয় কত?
ঠিক আছে, আমরা
800।
কি বলছেন? ওষুধ দিন,
মজা খাওয়া দেবো আজকে।
2700।
ওকে,
পিসিআর ওষুধ দাও,
আপনারা একটা কাজ করেন, ওই ভারতকে লাথি মেরে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যান, দেখবেন
দেওয়া যায়, দেওয়া যায়।
হার্টবিট বেড়ে যাবে, আবার মেডিকেল ভিসা নিয়ে বা ভারতেই আসতে হবে।
আমাদের সব ভালো হয়ে যাবে।
আবার আবার ভাই,
আপনারা অর্থনৈতিক করতে চান,
আবার আমাদের টাকা দিয়ে
এই এই নাম কি, নাম
আমাদের মতো অনেক
চিকিৎসা করাতে হবে।
কি আমাদের?
টয়লেটে ব্যবহার করতে চান। আমার বাসায় টয়লেট আছে 3টা,
এই আমার দেখেন,
কি তিনটা?
আপনাদের অফিসে একটা বেশি টয়লেট নেই।
আমি একটা কথা বলি, আমাদের প্রবাসী ভাইরা যে একটু বেশি দেশপ্রেমিক
আপনি দেখান, আপনি দেখেন এখন ভিডিওতে আমার অফিসে
এতটা
তার প্রমাণ আমাদের
3টা
অকৃতজ্ঞ,
প্রবাসী ভাই।
বাতিল হয়েছে।
এতটা
এই যারা লোকাল
3 নাম্বারই
অকৃতজ্ঞ।
তারা কিন্তু লাগাতে পারে না এখনো,
কাজটা আপনারা কেন করলেন বলেন?
হ্যাঁ,
আমাদের প্রবাসী ভাই লাগাই দিছে।
কি টাকা দেননি? টাকা আছে,
ওকে,
এটা কেন করলেন?
টাকা আছে, এত টাকা
আপনার জন্য একটা মজো,
টিকা কেন
আছে?
মজো
দিয়েছেন বলেন?
পকেটে হাত দিয়ে দেখুন তো, বাংলাদেশের পকেটে
দাদা। ওকে,
আমরা টাকা দেই নাই,
হাত দিয়ে দেখুন, মোহাম্মদ ইউনূস নিজে কত টাকা চুরি করে নিয়েছে।
এবার নেক্সট, নেক্সট, আরো 4 পিস আছে আরো।
আপনাদের বলার দম আছে? মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে।
ওকে ওকে ওকে, এই
আপনি বের করেন আপনার পকেটে কত টাকা আছে, আমার পকেটে কত টাকা আছে আপনি দেখুন।
মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে, আপনার বলার দম আছে?
হ্যাঁ,
বলতে পারবেন? নিজে যে
আপনি তো কথা বললেন
কেউ
সুদ দিয়ে যে
না,
পারছে না, কেউ
বলতে দিন।
টিকার কথা বললেন না, 10 কোটি টিকা আপনাদের ধ্বংস করেছে,
পারছে না, এই কেউ পারছে না। আর কোন দেশ?
জঙ্গিদের কথা বলুন,
টিকা দিয়েছে, আপনারা
কে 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 কে?
এরকম বহু টিকা
টাকা দেন,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে
আপনাদের দেবো, এরকম
বিক্রি করলেন কেন?
আসো।
জলাতঙ্কের, আরে জলাতঙ্কের টিকাও দেবো, কিন্তু আপনারা দায়িত্ব নিয়ে বলুন, জঙ্গি পাঠাবেন না।
কি নাম, কোথায় পড়াশোনা করেন?
আপনাদের
আমাদের যশোরের,
আমরা পাঠাচ্ছি জল, আমরা
চুলকানি রোগে ভুগছে,
এই যশোর জেলা দিচ্ছে, যশোরের কেউ আসেনি?
দিচ্ছি মেডিসিন, আর আপনারা পাঠাচ্ছেন জঙ্গি।
আপনারা চুলকানি রোগে ভুগছে, বাংলাদেশকে ষড়যন্ত্র করেছিল, এখানেও চুলকানি রোগ হবে।
যশোরবাসী হাত তোলেন। এই যে, ও যশোর প্রথম শত্রুমুক্ত জেলা।
আমরা সেই টিকা আর কিনি নাই আপনাদের কাছ থেকে।
বাহ, ভালো করেছেন।
অনেক ধন্যবাদ আমাদের
3 নাম্বার জিনিস দিলে কিনবো
হ্যাঁ,
যশোরের ভাই একটা
কিভাবে?
এবার পাকিস্তান থেকে টিকা কেনেন, পাকিস্তান থেকে জল কেনেন।
মজা জিতে নিছে। এই ঠিক আছে, নেক্সট।
আপনার আপনাকে আবারও বলছি,
এই
শোনেন,
আমি জয়দীপ প্রশ্নে যাব।
এবার সবাই একসঙ্গে যে
আপনারা আগে নিজের দেশ, নিজের চরকায় তেল দেন।
আরে আমাদের চরকা
ওকে লাগেনি।
আর জঙ্গি নাটক করছেন না, ওই জঙ্গি নাটক আর সফল হবে না।
আমাদের দেশকে চেনায়, আমাদের চরকা ঘুরিয়ে দেশ স্বাধীন হয়েছে।
এই কে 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 এই কে, কি নাম কি নাম কি নাম?
আমাদের দেশের ওই চরকাটা যদি না ঘোরানো হতো বাংলাদেশ তৈরি হতো না, ব্রিটিশরা পালাতো না।
হ্যাঁ, কোন
সাহসী না।
আপনারা নিজেদের চরকায় তেল দেন।
জায়গায় বাসা? কোন জায়গায়?
শুনুন শুনুন, সিরিয়াস টপিক।
হাজারিবাগ। ঢাকার মানুষ? দাঁড়ান দাঁড়ান, ঢাকার মানুষ।
ভয় পান কেন বলেন?
গাজওয়াতুল হিন্দ হ্যাঁ কি না?
এই আমাদের ঢাকার সহযোদ্ধা ঢাকা দিচ্ছে, দেখি।
গাজওয়াতুল হিন্দের যে এই দুঃস্বপ্ন,
হ্যাঁ,
এই
সেটা
গাজওয়াতুল হিন্দ একটা ভবিষ্যৎবাণী।
কে শোনেন, জুতা
গাজওয়াতুল হিন্দ
হ্যাঁ এই তো হতে আসো বাবা।
লাগান, নিজ জেলার নাম সামনে নিয়ে আসেন,
আপনাদের পরিণাম ভোগ করতে হবে।
পরিণাম,
আপনারা
আপনার জেলার নাম উজ্জ্বল করেন, ঠিক
গাজওয়াতুল হিন্দের পরিণাম
আপনারা হারবেন,
আছে?
কি?
যশোর এবং ঢাকা পাইছে এখন পর্যন্ত।
হারবে? আমরা হারবো মানে কে? ভারত হারবে?
দেখি
ভারত হারবে না হিন্দুরা হারবে?
জিতবেন না আপনারা।
ভারত না হিন্দু? ভালো করে বলুন।
এই কই গেল মজুগুলো?
আপনাদের ঘুম হারাম,
হ্যাঁ, ঘুম হারাম। আর কি কি হারাম?
না, এটা আমরা দেখি নাই, আমরা দেখি।
ঘুম হারাম
কি কি হয়ে গেছে?
কে কে কে? এই এইদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে।
শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি।
কি নাম কি নাম?
আপনাদের ঘুমের ওষুধ কেনারও টাকা নেই।
নাজমুল। বাড়ি কোথায়?
বাংলাদেশের এই মুহূর্তে যে অবস্থা, আমাদের ঘুম হারাম হলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি।
এই কুমিল্লাবাসী, এই কুমিল্লা জিতছে, কুমিল্লা জেলার নাম উজ্জ্বল করছে আমাদের। কি নাম?
বাংলাদেশ এই মুহূর্তে ঘুমের ওষুধ কেনারও টাকা পায় না।
নাজমুল।
আপনাদের মাদকে পরাজিত করেছিল 17 জন।
নাজমুলের জন্য একটা মজো।
আমরা এরকমই, আমরা ভয়
না না, আর না, আর না, আর না, ফ্রি।
বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ, বাঁশের বন্দুক নিয়ে, বাঁশের বন্দুক নিয়ে আসে
এবার লাগান লাগান। কে আছে কে আছে?
আমরা বিচার
এ এক পিস, এক পিস আছে, এক পিস।
আর জঙ্গি পাঠায়, সন্ত্রাসবাদী পাঠায়। বিশাল বীর পুরুষ।
কে আছে?
ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
লাগান লাগান, জুতা লাগান,
হাসিনাকে আপনাদের
বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ।
জুতা লাগাতে হবে, জুতা লাগালে মজো।
যান,
হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা
এই কে আছে? কে আছে?
শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানান, উপহার
মামার বাড়ির আবদার। শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে
এই কে আছে?
মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন,
দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে ফেরত।
এ আপনি লাগাইছেন?
কি করবেন?
আমরা দেখি নাই। এই কোন জেলা?
শেখ হাসিনাকে ফেরত দেব না।
আপনারা ফেরত না,
বংশাল।
আরে আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করেন।
এই সর্বশেষ মজো, সর্বশেষ মজো বংশালের জন্য।
জয়দীপ, আরে দেব না
মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন,
হ্যাঁ, এই মজো আরো আনবে?
ফেরত, আবার আসছেন ঝগড়া করতে। বলছি তো দেবো না ফেরত, দেবো না শেখ হাসিনাকে ফেরত।
কে আনতে যাবে মজো? টাকা তো নাই। ঠিক আছে,
চান কি করবেন?
ফেরত দেব না আমরা।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, বংশালের জন্য, বংশাল।
আরে বাবা, মোদির নাম শুনলে।